আমি ভাজছি আর আমার বউ কাটছে। এরকম করে ভেজে পরে এটাকে এরকম করে দিব, আর তাওয়াটাকে এই জায়গায় নামিয়ে দিব, আর নামিয়ে দিয়ে এটাকে। নমস্কার বন্ধুরা, শুরু করলাম একটি নতুন ভিডিও, সবাইকে স্বাগতম জানিয়ে। তো বন্ধুরা, আমরা আজকে রুটি খাবো, রুটি হবে আমাদের। তো বন্ধুরা দেখেন আমরা কীরকম করে রুটি বানাই। আমার বউ এটা এটা ডলছে না, আর ওটা দেখতে পাচ্ছেন আমাদের চৌকা চুলো, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
হ্যাঁ,
তো দেখেন এটা দেখেন আমাদের চৌকা, পরে পরে এরকম এরকম করতে হবে, তবে হে মানে ভালো হবে না।
রসের রুটিটা ফুলবো
তাহলে রুটি একবার দেখবেন ফুল একবারে ব্যাঙের মতন হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, দেখেন বন্ধুরা আমরা এখন এসে করছি। তো বন্ধুরা প্লিজ ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের এখন রুটি হবে, রুটি রুটি খাবো আমরা বন্ধুরা আজকে। আজকে আমরা ভাত খাবো না, ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো না। তো বন্ধুরা দেখেন হয়ে গেছে মোটামুটি, আর অল্প দেরি বাকি। ঠিক আছে বন্ধুরা, পুরো হয়ে গেলে তারপরে দেখবেন বন্ধুরা কীরকম হয়। আর এখানে বন্ধুরা দেখেন কত বড় এটা দিছি, মুখটা যত বড় না তত বড় আমরা ই দিছি, খড়ি দিছি।
করে দিছি, মানে একটা দিয়েই সব কিছু হিসাব
কিন্তু বন্ধুরা কি বানান, এরকম কাঠের খড়ি দিলে মানে কি হয় জানেন তো, রুটিটা মানে সেকতে ভালো হয়। সেকবো আমরা, সেকে সেকে খাবো, মানে তাওয়াতে দিব, তাওয়াতে আধা ভেজে তারপর সেকবো, মানে সেকে খেলে মানে ভালো লাগে মানে বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, অল্প আগুন হতে দিব, আগুন হলে মানে ভালো লাগবে আরও সেকতে। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন। তো বন্ধুরা দেখেন এরকম করে গোল গোল করে নেব ফার্স্টে, মানে সুবিধা হয় ভাজতে। হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন কয়টা হলো দেখি।
হয়েছে দশ বারোটা।
তো বন্ধুরা দেখতে পারলেন এই জায়গায় মানে আধা কেজি। তো বন্ধুরা দেখতে পারলেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলোটা, ষোলোটা হয়েছে।
এটা ধরবো না, এটা ধরবো।
দেখতে পাচ্ছেন আমার বউ সব জোগাড় পাতি নিয়ে আসতেছে এই জায়গায়, কি কি লাগে।
তো দেখতে পেলেন এটা হলো ছেনি, এটা হলো রুটি সেকা, এটা হলো বেলনি, আর এটা হলো তাওয়া। তো বন্ধুরা এত কিছু লাগে রুটি খেলেও বহুত ঝামেলা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন রুটি দেখাবো পেঁয়াজ, একবার টাটকা পেঁয়াজ। এটা হলো জোগাড়। আর এই জায়গায় আছে বন্ধুরা কি জানেন তো, ভাজি। এটা হলো পাতাকপি ভাজি, ভাজা বলতে পারেন, ভাজি বলতে পারেন, পিঠালি বলে, পাতাকপি পিঠালি।
আজকে না পিঠালি বানাইছি।
এটা দিয়ে বন্ধুরা রুটি খাবো। দেখতে পাচ্ছেন ওই জায়গায় তাওয়া বসিয়ে দিয়েছে, এখন হবে। তো বন্ধুরা দেখতে পারলেন শুরু করে দিয়েছে আমার বউ, পুরো একবারে গুল গুল বানিয়ে পরে, তাই না?
হুম
দেখতে পারলেন। দেখেন আমাদের কীরকম করে বেলে। এটা হলো শিল পাটা বলে যে, ওটা পাটার মধ্যে নিলে কি হয় জানেন তো বন্ধুরা, লড়চড় হয় না, ভালো হয় মানে বেলতে। তো পাটার মধ্যে নিয়ে এরকম করে বেললে মানে খুব তাড়াতাড়ি হয় আর ভালো হয়, মানে সব দিকে সমান হয়। তো দেখতে পারলেন প্রথমটা এত গোল হয়েছে বন্ধুরা, তাই না?
হুম
তো দেখতে পারলেন বন্ধুরা এটা শুরু হয়ে গেছে আমাদের রুটি বেলা। তো বন্ধুরা একটা কাজ কর, রুটিটা যে গরম গরম খেলে ভালো লাগে বন্ধুরা, ঠান্ডা খেলে মানে ইন্টারেস্ট লাগে না। তার জন্য আমি খাবো, আমার বউ ভাজি ভেজে দিবে আমারে, আমি খাবো, একটা হয়ে নেবে আগে না। তো বন্ধুরা দেখতে পেলেন হয়ে গেছে মোটামুটি। আমার চাকনি, আনো চাকনি। তো বন্ধুরা এরকম করে আমরা ছাঁকনিতে পরে এটাকে আমরা সেকবো আগুনে। এরকম করে খেলে মানে বহুত ভালো লাগে বন্ধুরা, মানে সেকা রুটি বলে এটাকে। দেখতে পারেন বন্ধুরা ফুলছে। এটা মানে ফার্স্ট তো অত ভালো করে ফুললো না, মানে ফার্স্ট ফার্স্ট মানে হিট হিটটা অল্প বেশি পেয়েছে কি জানি তার জন্য।
হুম।
তো দেখতে পেলেন বন্ধুরা এদিকে পুড়ে গেছে, মানে হিটটা বেশি হয়েছে। তো বন্ধুরা দেখতে পারলেন এটা রেডি হয়ে গেছে, এখন আমি খেতে পারবো। তো বন্ধুরা দেখতে থাকুন, ঠিক আছে বন্ধুরা।
তো দেখেন আমার রুটি একটা রেডি হয়েছে বন্ধুরা। গরম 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 খেলে ভালো লাগে বন্ধুরা, ঠান্ডা হয়ে গেলে একটু ইন্টারেস্ট লাগে না। তার জন্য বন্ধুরা আমার বউ ভাজবে আর আমি খাবো, ঠিক আছে বন্ধুরা? দেখতে থাকুন, ঠিক আছে? দেখতে পারছেন? এই দেখেন এখানে আছে ভাজি, এটাকে এখানে রেখে দিলাম, এখানে নিয়ে নেই, দেখতে পারছেন? তো বন্ধুরা এটাকে ছিঁড়বো অল্প করে, আরও শুরু করলাম। হে পরমাত্মা কি জয় হোক। ঠিক আছে বন্ধুরা, বন্ধুরা রুটিটা ডাল ভাজি যে কোনো লগে মানে ভালো লাগে বন্ধুরা, চা দিয়েও খাইতে পারেন, দুধ দিয়েও খেতে পারেন। রুটিটা এরকম যে সবার সাথে বন্ধুরা খেতে পারবেন এরকম। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ঠিক আছে বন্ধুরা? অল্প সাপোর্ট করবেন আমাকে। দেখতে পাচ্ছেন আমি খাচ্ছি, দেখুন রাত্রি তো তার জন্য ভালো মতন হচ্ছে না বন্ধুরা। এখন রাত্রি মোটামুটি আটটা বেজেছে, আটটা, তার জন্য হচ্ছে না ভালো মতন, মানে অন্ধকার অন্ধকার হচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা আমি তো শুরু করে দিয়েছি, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে থাকুন, ওই জায়গায় আমার বউ লেগে পড়ছে ভাজার জন্য রেডি, আমি এদিকে খাওয়ার জন্য রেডি। হ্যাঁ এটা কি সুন্দর হয়েছে, এখন সুন্দর হবে লাহে লাহে, টেনশন নেই।
আগুনটা হলে সুন্দর হবো।
হুম তো বন্ধুরা আপনারা পেঁয়াজও নিতে পারেন।
দেখো গাইস, অরূপের বাবু এখন রুটি বানাচ্ছে। এই যে এই যে দেখতে পারছো? দেখো গাইস, অরূপের বাবু এখন রুটি বানাচ্ছে আর আমি খাবো এখন। এই যে সুন্দর গুল বানিয়েছে অরূপের বাবু, আমার থেকে ভালো বানিয়েছে। কই দেখি কিরকম বানাচ্ছ।
এই যে
শেখা হয় নাই তো ভালো মতো।
এদিকে দেব। তো বন্ধুরা দেখেন আমি দেখি চেষ্টা করি, পারি না কি, ঠিক আছে?
এরকম এরকম গোল বানাতে হয়, মেয়ে মানুষের কাজ, আর ছেলে মানুষও করে। এই হোটেলে দেখেন না ছেলে মানুষগুলো যে রুটি বানায়। তো আমিও তো ভালো মতন বানাতে পারিনি, দেখতে পাচ্ছেন এটা ট্যাংরা হয়ে গেছে, তেরা বেড়া, আমাদের বাঙালিগুলো তেরা বেড়া কয় যে, ওটা হয়ে গেছে বন্ধুরা, দেখতে পারছেন। তো ভালো মতন হচ্ছে না বন্ধুরা, কিন্তু আমার অতই নাই, প্র্যাকটিস নাই। হলো বন্ধুরা কিরকম হয়েছে বন্ধুরা? ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এদিকে রুটিটা উল্টে দিব। তো বন্ধুরা দেখতে থাকুন, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ভাজছি আর আমার বউ কাটছে, দেখতে পাচ্ছেন। এদিকে আমি ভাজছি, দেখেন এরকম করে ভাজতে হয়, এরকম করে ভেজে পরে এটাকে এরকম করে দিব, আর তাওয়াটাকে এই জায়গায় নামিয়ে দিব, আর নামিয়ে দিয়ে এটাকে এরকম করে সেকবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা সেকলে কি হয়েছে, সেকলে ভালো লাগে খেতে, দেখতে পাচ্ছেন বন্ধুরা কি মজা না? ঠিক আছে বন্ধুরা, এরকমই ভিডিও আমরা বানাতে থাকবো বন্ধুরা, প্লিজ আমাদেরকে অল্প সাপোর্ট করবেন, ঠিক আছে বন্ধুরা। সাপোর্ট করে ভালো লাগে, ভিডিও বানাতে মন যায় বন্ধুরা, নতুন নতুন আমরা, তার জন্য বন্ধুরা আমাকে সাপোর্ট করবেন, ঠিক আছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন এদিকে রুটি হয়ে যাচ্ছে, কিন্তু আমারটা অত ফুলছে না বন্ধুরা, প্লিজ ফুলে যা ফুলে যা ফুলে যা ফুলে যা। এ বন্ধুরা অল্প অল্প ফুলছে দেখি, বেশি ফুলছে না, দেখতে পাচ্ছেন। আর আমার বউ দেখেন ওদিকে খাচ্ছে।
রুটি খাচ্ছি।
কি টেস্টি হয়েছে?
হুম, হ্যাঁ,
হ্যাঁ এই
গরম গরম টেস্টি লাগে, ঠান্ডা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না খাই।
টেস্টি লাগে। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ঠিক আছে বন্ধুরা। তো মিলবো আর পরবর্তী ভিডিওতে বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঠিক আছে। টাটা, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা, বাই বাই, পরে যেন আবার দেখা পাই।